এখন ট্রেন ছেড়ে যাচ্ছে ছোট বাহিরবাগ রেলওয়ে স্টেশন। এই যে ছেড়ে গেল ছোট বাহিরবাগ রেলওয়ে স্টেশন।
দর্শক, এতক্ষণ দেখলেন ট্রেন ছেড়ে যাওয়ার দৃশ্য ছোট বাহিরবাগ রেল স্টেশন থেকে। এখন দেখাচ্ছি ট্রেন কিভাবে ছোট বাহিরবাগ রেল স্টেশনে আসতেছে। মেলা দূর দূরান্ত থেকে এখানে ট্রেনে বহুত যাত্রী আছে, অনেক যাত্রী আছে, সেটা অগণিত যাত্রী আছে, দেখতে পাচ্ছেন। সেই ট্রেন আস্তে আস্তে ধীরে ধীরে স্টেশনের দিকে এগিয়ে আছে। আপনাদের জুম করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ট্রেনের মাথাটা দেখা গিয়েছে। আমরা আছি এখন ছোট বাহিরবাগ রেলওয়ে স্টেশন। আপনাকে দেখাবো ট্রেন কিভাবে এসে এখানে ভিড়ে এবং প্যাসেঞ্জার নিয়ে আবার ট্রেন ছেড়ে যাওয়ার দৃশ্য প্রথমেই আপনাদের দেখিয়েছি। এখন দেখাবো লাস্টের দিকে কিভাবে ট্রেন আসে। সো গাইস, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। ধন্যবাদ। ট্রেন প্রায় কাছাকাছি চলে এসেছে, আর কয়েক সেন্টিমিটার, কয়েক ফুট দূরত্বে আছে। এই যে খুবই ধীরে ধীরে আসতেছে, কারণ এই সামনে এই যে এখানে স্টেশন আছে, এই কারণে ট্রেনের ড্রাইভার একদম স্লো স্লো চলে এসেছে। এই দেখুন বাংলাদেশি ট্রেন, কাঙ্ক্ষিত সেই ট্রেনটি চলে এসেছে ছোট বাহিরবাগ রেল স্টেশন প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। এই বাংলাদেশ রেলওয়ের এই ট্রেনটি অনেক পুরাতন একটি ট্রেন, দেখতে পারছেন। এটা ফিটনেসবিহীন ট্রেন, তারপরেও চলছে, দাপিয়ে বেড়াচ্ছে শহরের অলিগলি দিয়ে, গ্রামের চিপা চাপা দিয়ে, রেল স্টেশনের ফাঁক দিয়ে। যা হোক, আপনাদের সাথে একটু ফানি বক্তব্য রাখলাম। সবাই দেখতে থাকুন, ট্রেন ধীরে ধীরে প্যাসেঞ্জার নিয়ে আবার দূর দূরান্তে প্যাসেঞ্জার নিয়ে যাবে। ভিডিওটিতে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি এই পর্যন্তই। টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেন, ট্রেনের নাম টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেন।
ছাড়ার সময় বারো মিনিট না তেরো মিনিট দাঁড়াইছি।